আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, "ওয়ারাফা'না লাকা যিকরাক, ওয়ারাফা'না লাকা যিকরাক।" ও বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি আল্লাহ তাআলা আপনার শান মান বুলন্দ করেছি। শুধু তাই নয় বাবা, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ও বন্ধু, আমি আল্লাহ তাআলা আপনার চেহারা মোবারকের ওয়াজ কোরআনে করছি, কোরআনে করছি। ওয়াদ্দুহা, ওয়াদ্দুহা, ওয়াদ্দুহা। ও বন্ধু, আমি আল্লাহ তাআলা আপনার জুলফি মোবারকের ওয়াজ কোরআনে করছি। ওয়াল্লাইলি ইযা সাজা, ওয়াল্লাইলি ইযা সাজা। ও বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি আল্লাহ তাআলা আপনার চক্ষু মোবারকের ওয়াজ কোরআনে করছি। ওয়ামা জাগাল বাসার। ও বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি আল্লাহ তাআলা আপনার ঠোঁট মোবারকের ওয়াজ কোরআনে করছি। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। ও বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি আল্লাহ তাআলা আপনার সিনে মোবারকের ওয়াজ কোরআনে করছি। আলাম নাশরাহ লাকা সাদরাক। ও বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের মালিক বানিয়েছি, কাউসারের মালিক বানিয়েছি। আমার আল্লাহ তাআলা কোরআনে ওয়াজ করছেন, ইন্না আতাইনাকাল কাউসার। ও বন্ধু, আমি আল্লাহ তাআলা আপনার আদর্শ চরিত্র মোবারকের ওয়াজ কোরআনে করছি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। শুধু তাই নয়, আমার আল্লাহ তাআলা বলছেন, ও বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি আল্লাহ তাআলা আপনার নূর মুবারকের ওয়াজ কোরআনে করছি, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আমার আল্লাহ তাআলা বলছেন, ও বন্ধু, আমি আল্লাহ তাআলা আপনাকে হাজির বানিয়েছি, নাজির বানিয়েছি। আমার আল্লাহ তাআলা কোরআনে ওয়াজ করছেন, ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা ওয়া দাইয়া ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। শুধু তাই নয়, আমার আল্লাহ তাআলা বলছেন, ও বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি আল্লাহ তাআলা আপনার মেরাজের ওয়াজ কোরআনে করছি, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আমার আল্লাহ তাআলা বলছেন, ও বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি আল্লাহ তাআলা আপনাকে আসমানের জন্য, জমিনের জন্য, কুল কায়নাতের জন্য রহমত, নিয়ামত, বরকত বানিয়ে পাঠিয়েছি। আমার আল্লাহ তাআলা কোরআন ওয়াজ করছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলি সুবহান। ওই নবী কি কখনো আমাদের মতো হতে পারে? আওয়াজে বলি, ওই নবী কি কখনো আমাদের মতো হতে পারে? আল্লাহ তাআলা বলছেন, ও বন্ধু, যারা আপনার শান মানে বেয়াদবি করে, তারা কি জানে না, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ও বন্ধু, আমি আল্লাহ তাআলা একদিন আসমান ধ্বংস করে দিব, জমিন ধ্বংস করে দিব, আমি আল্লাহ তাআলা যত সৃষ্টি রয়েছে সকল সৃষ্টি আমি আল্লাহ তাআলা ধ্বংস করে দিব। ওই দিন আমি আল্লাহ তাআলা নামাজ পড়ার জন্য, আমি আল্লাহ তাআলা রোজা রাখার জন্য, আমি আল্লাহ তাআলা জিকির করার জন্য কেউ থাকবে না, কেউ থাকবে না। ও বন্ধু, যেই দিন কেউ থাকবে না, ওই দিনও আমি আল্লাহ তাআলা আপনি বন্ধুর শানে দুরূদ শরীফ পড়তেই থাকবো, পড়তেই থাকবো। চিৎকার দিব সুবহানাল্লাহ। তো যেই বন্ধুর উপর আল্লাহ তাআলা দুরূদ শরীফ পড়েছেন, পড়ছেন, পড়তে থাকবেন, ওই নবীর উপর আমরা সবাই দুরূদ শরীফ পড়তে চাই কি চাই না? আওয়াজে বলি, চাই কি চাই না?